এই শাকটা অনেকে চেনো, আবার অনেকে হয়তো চেনো না। এটা হচ্ছে নোনতা শাক বলি বা নুনিয়া শাক। তো এই শাকটার স্বাদটা কেমন সেটাও আগে বলে নিই। শাকটা কিন্তু একটু টক টক লাগে, কিন্তু অনেক উপকার শরীরের জন্য। তো এই শাকটা রান্না করতে তেমন কোনো ঝামেলাই নেই, আর এগুলো খুব সহজেই পাওয়া যায়। আমার ছাদ বাগানে হয়েছিল, সেখান থেকে উঠিয়ে নিয়ে এসছে। আর গ্রামগঞ্জে তো মাঠে ঘাটে অনায়াসে পাওয়া যায়। তো আমি এখানে সরিষার তেলে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আলু কুচি করে রাখা। আসলে এই শাক রান্না করার ভিডিও সবার হয়তো প্রয়োজন হবে না, কিন্তু অনেকে হয়তো শাকটাকে চেনো না, তাদের জন্যই আমার এই ভিডিওটা। তো যারা চেনো না তারা দেখে নিও। আর যেহেতু উপকার, একটু যদি স্বাদের তারতম্য হয় তারপরেও কিন্তু খেতে হয় শরীরের উপকারের জন্য, একদম খারাপ লাগে না, কিন্তু একটু টকটক স্বাদ লাগে। তো লবণ দিয়ে দিচ্ছি, এরপর দিচ্ছি হলুদ। এবার ভালো করে ভেজে নেব। এবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শাক। এই শাকে কিন্তু ফুলও হয়, ফুল হয়ে ওখান থেকে আবার বীজ হয়, সেখান থেকে অনায়াসে এই শাকটা হয়ে যায়। মানে চাষ করার খুব একটা প্রয়োজন হয় না। এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখো পানি বের হয়েছে, আর পানিতে এমনিই দিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই শাকটা এতটাই নরম আর দেখতে এত গ্লেজি একটা ভাব যে এটা দিয়ে কিন্তু তুমি সালাদও তৈরি করে খেতে পারো, সালাদের ভিতরে দিয়েও খাওয়া যায়।
আলুটা সিদ্ধ হলে আলুর সাথে শাকটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখো পানি শুকিয়ে এসছে, এখন আমি নামিয়ে নেব।